হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গাজীপুর সিটি কর্পোরেশনের নতুন একটা বাড়ি নিয়ে আসছি। প্রশস্ত 30 ফিট রোড থেকে মাত্র এক প্লট পরে আপনি 14টা রুম সহকারে 3.5 কাঠা একটা প্লট আজকে আপনাদেরকে দেখাবো। যারা নাকি গাজীপুর সিটি কর্পোরেশনে ভাড়ার জন্য অথবা নিজেও থাকার জন্য বাড়ি খুঁজতেছেন, আমি মনে করি বেস্ট একটা বাড়ি। আমার পিছনে যে স্থাপনা দেখতেছেন, এটা একটা 3.5 কাঠার উপরে কমপ্লিট বাড়ি, 14টা রুম। আপনি এক একটা রুম যদি আপনি 2000 টাকা করে ভাড়া দেন, 14টা রুমে 28,000 টাকা আর্নিং আসবে, মাসে ভাড়া আসবে। তো যারা নাকি নিজে থাকবেন অথবা ভাড়ার জন্য, আর্নিং এর জন্য বাড়ি খুঁজছেন, কমপ্লিট বাড়ি, তারপরও 3.5 কাঠার উপরে একেবারে স্কোয়ার একটা বাড়ি সম্পূর্ণ আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো, বেস্ট একটা বাড়ি। তো যারা নাকি বাড়িকে চতুর্দিক দিয়ে আশেপাশে একটু ঘুরে ঘুরে বাড়িটা দেখাবো।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন বৃষ্টির কারণে আসলে ভিডিওটা লং করতে পারতাছি না। এই যে প্রত্যেকটা রুম ভাড়া আছে আপনার এখানে, এই যে এই পাশের রুম, আপনার এগুলো হচ্ছে টয়লেট। আপনার এই পাশের রুম, এই পাশের রুম, টোটাল রুম হচ্ছে 14টা। এই যে এই পাশে রুম, এই পাশে অনেকগুলো রুম। এটা হচ্ছে কিচেন রুম, এখানে রান্না বান্না হয়। আসলে বৃষ্টির কারণে আমরা পুরোপুরি দেখাতে পারতাছি না, বৃষ্টি নেমে গেছে। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এটা হচ্ছে যে রাস্তা, আর এটা হচ্ছে মেন রাস্তা। এই যে এটা হচ্ছে মেন রাস্তা, এই যে মেন রাস্তা।